হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী একটি প্রেমের কাহিনী, শকুন্তলা ও দুষ্মন্তের একটি মর্মান্তিক প্রেমের কাহিনী। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী, শকুন্তলা দুষ্মন্তের মর্মান্তিক প্রেমের কাহিনী। অপ্সরা মেনকার রূপের মোহে পড়ে কিভাবে ঋষি বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ হলো, তো শুনুন প্রথমে এই কাহিনী। একবার ঋষি বিশ্বামিত্র কঠোর তপস্যা শুরু করলেন। তার তপস্যা ভঙ্গ করার জন্য দেবরাজ ইন্দ্র অপ্সরা মেনকাকে তার কাছে পাঠালেন। মেনকার রূপ লাবণ্যে বিচলিততে ঋষি বিশ্বামিত্র তার সঙ্গ হারালেন। মেনকা তার কাজে সফল হলেন, ওইদিকে দেবরাজ ইন্দ্রেরও কাজ সফল হলো। কিন্তু মেনকার রূপে ঋষি বিশ্বামিত্র এতটাই ভীত হয়েছিলেন যে তিনি দিব্যকাল তার সাথে যৌন মিলন করেছিলেন। এই বিশ্বামিত্রের ঔরসে মেনকা গর্ভবতী হন। উভয়ের মিলনের ফলে একটি শিশুকন্যার জন্ম হয়। দীর্ঘদিনের তপস্যা বিফল হওয়ার জন্য ঋষি ক্রুদ্ধ হয়ে মেনকা ও তার কন্যাকে পরিত্যাগ করে চলে গেলেন। এরপর মেনকাও সুকন্যাকে নিয়ে মহর্ষি কর্ণের তপবনে রেখে স্বর্গে ফিরে গেলেন। পরদিন সকালে আশ্রমের কিছু বালক যজ্ঞের কাঠ সংগ্রহ করতে গিয়ে পাখিদের কলকাকলি শুনে একটা নির্দিষ্ট স্থানে পৌঁছালেন। তারা গিয়ে দেখলেন অনেকগুলি পাখি তাদের ডানা দিয়ে কোনো এক বস্তুকে ঢেকে বসে আছে। ঋষি কুমারের সেখানে পৌঁছালেন, পাখিগুলো সরে দাঁড়ালো। তারা দেখলেন সদ্যজাত এক ফুটফুটে শিশুকন্যা মাটিতে পড়ে আছে। তারা বাচ্চাটিকে আশ্রমে নিয়ে এলেন। সংস্কৃতিতে শকুন্ত শব্দের অর্থ হলো পাখি। পাখিরা এই বাচ্চাগুলিকে রক্ষা করছিল, তাই মহর্ষি কর্ণ বাচ্চাটির নাম রাখলেন শকুন্তলা। দিন অতিবাহিত হতে লাগলো। ছোট্ট শকুন্তলা দিব্য আশ্রমে খেলে বেড়ায়। সকলেই তাকে খুব ভালোবাসে। দেখতে দেখতে যৌবনে পদার্পণ করলেন শকুন্তলা। তার সর্বক্ষণের সঙ্গী ও প্রিয় সখী অনুসূয়া ও প্রিয়ঙ্বদা। এরই মাঝে একদিন রাজা দুষ্মন্ত মৃগয়া করতে এসে একটা হরিণকে তাড়া করতে করতে মহর্ষি কর্ণের তপবনে উপস্থিত হলেন। আর সেখানেই শকুন্তলার সঙ্গে প্রথম সাক্ষাৎ। প্রথম দর্শনেই উভয় উভয়ের সঙ্গেই প্রেমে পড়ে যায় এবং মহর্ষি কর্ণের অনুপস্থিতিতে গান্ধর্ব মতে তারা পরস্পরকে বিবাহে আবদ্ধ করেন। গুরুজনের অনুমতি ছাড়াই শুধুমাত্র পাত্রপাত্রীর সম্মতিতে বিবাহ সম্পন্ন হয়, তাকেই গন্ধর্ব বিবাহ বলে। একাধিকবার তারা শারীরিকভাবে মিলিত হন। এরপর জরুরি কাজে দুষ্মন্তকে রাজধানীতে ফিরে যেতে হয়। তো যাওয়ার আগে দুষ্মন্ত শকুন্তলার হাতে তার নিজের একটি আংটিকে পরিয়ে দিয়ে যান এবং কথা দেন খুব তাড়াতাড়ি লোক পাঠিয়ে তাকে রাজধানীতে নিয়ে যাবেন। এদিকে দুষ্মন্তের সাথে মিলনের ফলে শকুন্তলা গর্ভবতী হয়ে পড়েন। কয়েকদিনের মাঝেই রাজা দুষ্মন্তের ফিরে আসার কথা। বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পরেও দুষ্মন্তের কোনো সংবাদ পাওয়া গেল না। ফলে খাওয়া ঘুম ছেড়ে সর্বক্ষণ তিনি স্বামীর চিন্তায় মগ্ন হয়ে থাকেন। এর মাঝে একদিন দুপুরবেলায় আশ্রমের প্রাঙ্গণে বসেছিলেন। তখন মহর্ষি দুর্বাসা অতিথি হয়ে আশ্রমে এলেন। শকুন্তলাকে দেখে তিনি বলে উঠলেন যে আমি তোমাদের আশ্রমে অতিথি হয়ে এসেছি। শকুন্তলা স্বামীর চিন্তায় মগ্ন থাকায় তিনি কোনো কথাই শুনতে পেলেন না। ঋষি দুর্বাসা একাধিকবার ডেকেও যখন সাড়া পেলেন না, তখন তিনি প্রচণ্ড ক্ষেপে গেলেন। আপনারা জানেন মহর্ষি দুর্বাসা অত্যন্ত গোপন স্বভাবের ঋষি ছিলেন। একাধিকবার ছোট্ট ছোট্ট কারণে উনি অনেক লোককেই অভিশাপ দিয়েছিলেন। তো প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ঋষি দুর্বাসা বললেন, আমি অভিশাপ দিচ্ছি, যার কথা তুমি চিন্তা করতে করতে আমার মতো ঋষিকে আজ অবহেলা করেছ, সেই তোমাকে ভুলে যাবে। শকুন্তলাকে অভিশাপ দিয়ে তিনি আশ্রমের দিকে ফিরে যাচ্ছিলেন। শকুন্তলা স্বামীর চিন্তায় এতটাই বিভোর ছিলেন যে কিছুই তিনি শুনতে পাননি। কিন্তু তার দুই প্রিয় সখী অনুসূয়া ও প্রিয়ঙ্গদা ঠিকই শুনতে পেয়েছিলেন। তারা ছুটে এসে ঋষির পা জড়িয়ে ধরে বললেন, মহর্ষি ও স্বামীর চিন্তায় এতটাই বিভোর হয়ে আছে যে খাওয়া ঘুম ছেড়ে যে সর্বক্ষণই এখানে বসে থাকে, নিজের কন্যা মনে করে একে ক্ষমা করুন। এবার মহর্ষি কিছুটা শান্ত হয়ে বললেন, ঠিক আছে, ওর স্বামীর দেওয়া কোনো জিনিস যদি দেখাতে পারে তবেই এই অভিশাপ নষ্ট হবে এবং সে শকুন্তলাকেও চিনতে পারবে। এই কথা বলে সে আশ্রম থেকে ফিরে গেলেন। কিছুদিন পর মহর্ষি কর্ণের আশ্রমে এলেন এবং ধ্যানযোগে শকুন্তলার বিষয়ে সবটাই জানতে পারলেন। যা হয়ে গেছে তাকে আটকানোর আর কোনো পথ নেই। সুতরাং তিনি চিন্তা করলেন শকুন্তলাকে স্বামীর বাড়িতে পাঠিয়ে দিলে একদম সঠিক কাজ হবে। এদিকে ধীরে ধীরে শকুন্তলার গর্ভের লক্ষণ প্রকাশ পেতে লাগলো। ফলে লোকনিন্দার ভয়ে মহর্ষি কর্ণ তাকে স্বামী গৃহে পাঠানোর জন্য উতলা হয়ে উঠলেন। একটা শুভ দিন দেখে মা গৌতমী ও দুজন ঋষিকে নিয়ে দুষ্মন্তের উদ্দেশ্যে চললেন শকুন্তলা। দুর্বাসার অভিশাপের ব্যাপারে শুধুমাত্র প্রিয়ঙ্গদা ও অনুসূয়া জানতেন। দুর্বাসার ভয়ঙ্কর অভিশাপ শকুন্তলা সহ্য করতে পারবে না, তাই তারাও শকুন্তলাকে এই অভিশাপের ব্যাপারে কিছুই জানায়নি। যাবার সময় শকুন্তলা সখীদের কাছে বললেন, এতদিন পরে যাচ্ছি, আর রাজা যদি আমাকে চিনতে না পারে তখন কি হবে? দুই সখী তাকে সান্ত্বনা দিয়ে বললেন, ভয়ের কোনোই কারণ নেই। তিনি যদি তোমাকে চিনতে না পারেন তবে তোমার হাতে রাজার দেওয়া আংটিটি তাকে দেখিও, সে অবশ্যই তোমাকে চিনতে পারবেন। এরপর তারা রাজধানীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। যাত্রাপথে নদীতে হাত মুখ ধোয়ার সময় শকুন্তলার অজান্তেই হাতের আংটিটি হাত থেকে খুলে পড়ে গেল। একসময় তারা সবাই রাজধানীতে পৌঁছালেন, দুষ্মন্তর কাছে উপস্থিত হলেন। আর অভিশাপের কারণেই শকুন্তলাকে দুষ্মন্ত চিনতে পারলেন না এবং ভরা রাজসভায় তাকে অপমান করে তাড়িয়ে দিলেন। গর্ভবতী শকুন্তলার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি চিৎকার করে কাঁদতে শুরু করলেন। এদিকে জন্ম দিয়ে ত্যাগ করে গেলেও মেনকা কিন্তু তার মেয়ের প্রতি সব সময় নজর রেখেছিলেন। এদিকে তিনি আকাশপথে সব ঘটনা দেখছিলেন। এই করুণ পরিস্থিতিতে তিনি বিদ্যুৎ গতিতে আকাশ থেকে নেমে শকুন্তলাকে নিয়ে অদৃশ্য হয়ে গেলেন এবং মহর্ষি মারীচের আশ্রমে রেখে আসেন। সেখানে শকুন্তলা এক পুত্র সন্তানের জন্ম দেন। নাম রাখা হয় ভরত। এই ভরত পরবর্তীকালে এক মহান পরাক্রমশালী রাজা হন। মনে করা হয় এই ভরতের নাম থেকেই ভারতবর্ষ নামের উৎপত্তি। শৈশবেই ভরত হয়ে ওঠেন অকুতোভয় এবং প্রবল পরাক্রমী। ছোটবেলায় সিংহের বাচ্চাদের নিয়ে খেলা করত। সিংহের বাচ্চাদের হাঁ করিয়ে তাদের দাঁত গুনত। আর শকুন্তলার হাত থেকে যে আংটিটি নদীতে পড়ে গিয়েছিল সেই আংটি একটা বড় মাছ গিলে ফেলেছিল। কিছুদিন পরে এক জেলের জালে মাছটি ধরা পড়ে। মাছটি কেটে সেই পেটের মধ্যে থেকে সেই মূল্যবান আংটিটি তিনি পান। স্বর্ণকারের কাছে বিক্রি করতে গেলে তাকে চোর বলে রাজসভায় ধরে নিয়ে আনা হয়। আংটি দেখে রাজা দুষ্মন্তর সব কথা মনে পড়ে যায়। তিনি শকুন্তলাকে পরিত্যাগ করার জন্য হা উতাস করতে লাগলেন এবং বনের পথে তাকে খুঁজতে বের হলেন। একদিন বনের পথে যেতে যেতে হঠাৎ চিৎকার চেঁচামেচি শুনে রাজা দুষ্মন্ত থমকে দাঁড়ালেন। দেখলেন বনের মাঝে একটি ছোট্ট বাচ্চা সিংহের চুলের মুঠি ধরে ঝাঁকাচ্ছে। পাশে দাঁড়িয়ে দুজন সন্ন্যাসিনী বাচ্চাটিকে ঠেকানোর চেষ্টা করছেন। বাচ্চাটির হাতে রাজ চক্রবর্তীর লক্ষণ দেখে রাজা দুষ্মন্তের সন্দেহ হয়। তিনি অনুসন্ধান করে জানতে পারেন এ তার নিজেরই সন্তান। মহর্ষি মারীচের আশ্রমেই রাজা দুষ্মন্তর ও শকুন্তলার পুনর্মিলন ঘটে। শোনা যায় পরবর্তীতে রাজা দুষ্মন্তের ঔরসে শকুন্তলার গর্ভে আরও তিনটি সন্তান জন্মগ্রহণ করেন। আর সেই তিনটি সন্তান হলো তিন পুত্র। আবার অনেক পরের কথা, এই ভরতের বংশ থেকেই জন্ম হয় পঞ্চপাণ্ডবের। তো এটাই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।